আসসালামু আলাইকুম। পুরুষ যখন মানে 50-এর উপরে হয়ে যায় তখনই প্রস্টেট গ্ল্যান্ড বাড়ে। প্রস্টেট গ্ল্যান্ড হলো আসলে দুটা বাদামের মতো, যে প্রস্রাবের যে আমাদের যে শিশ্নটা আছে, পুরুষাঙ্গ আছে, তার একদম মানে শুরুর দিকে, অর্থাৎ শুরু সামনে না পিছনে, যেখান থেকে প্রস্রাবটা নির্গত হয় সেখানে যে বাল্বের মতন দুইটি সুপারির মতন মানে বাদামের মতন এরকম ওই থাকে। এটা যখন আস্তে আস্তে আপনার মানে এটা হলো যখন আস্তে আস্তে ফুলে যায়, বড় হয়ে যায়, তখন এই যে ফাঁকা জায়গাটা এটা তখন ভরে যায়। ভরে যখন যখন যায় তখন এই বৃদ্ধ বয়সে এটা ওই প্রস্রাবের তোরটা এটা আর ফাঁকা করতে পারে না, তখন গিয়ে প্রস্রাব আটকায়। অনেকেই টিপে টিপে পেশাব করে, অনেকে হয়তো অনেক বিলম্ব হওয়ার পরে আস্তে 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 সরু ধারায় হয়। তো এই প্রস্টেট গ্ল্যান্ড পুরুষের এই সমস্যাটা, মেয়েদের এই সমস্যাটা নেই বললেই চলে, পুরুষেরই এই প্রস্টেট গ্ল্যান্ডটা হয়। এই গ্ল্যান্ডটা যখন বেড়ে যায়, বিভিন্ন কারণে বেড়ে যায় এই গ্ল্যান্ডটা। তো এটা হলো বাস্তবতা। হয়তো কদাচিৎ 5 থেকে 10% পুরুষের হয়তো হয় না, কিন্তু বাকি 90% হয়। হয়তো অনেকে বোঝে না, অনেকে হয়তো মনে করে এটা পরে হইলো, মানে এটা হয়তো কোনো সমস্যা, পানি খাচ্ছি না কিংবা ইত্যাদি। না, এটা প্রস্টেট গ্ল্যান্ডের জন্য হচ্ছে। পুরুষের প্রস্টেট গ্ল্যান্ড বাড়বেই, এনলার্জ হবেই। তো এই ধরনের যখন বৃদ্ধ বয়স হয় তখন দেখা যায় যে পুরুষের এই প্রস্টেট গ্ল্যান্ডের দোষে দেখা যায় যে প্রস্রাবে অনেক সময় যন্ত্রণা হয়, প্রস্রাব ধীর গতিতে বের হয় কিংবা বিলম্বে বের হয়। আবার যখন মূত্রব্যাগ হয়, সেই মূত্রব্যাগটা সে মানে যখন সে দ্রুত বাথরুমে যায়, যে এটা নির্গমজাত হতে পারে খালি করার জন্য, সেখানে অনেকক্ষণ বসে থাকে। কিন্তু এটা আরেকটা একটা এর মধ্যে একটা প্রবলেম যেটা হয় যে প্রস্রাব হওয়ার পরেও দেখা যাবে যন্ত্রণা হয়, প্রস্রাব হওয়ার পরে যন্ত্রণা হয়, আবার প্রস্রাব হওয়ার পরে আবার দেখা যায় যে আবার প্রস্রাবের একটা ব্যাগ আসে। প্রথম হলে তো প্রস্রাবের একটা ব্যাগ থাকে, মানে প্রস্রাব অনেক জমে যায়, তখন বের হতে মানে কষ্ট হয়। কিন্তু যখন প্রস্রাবটা হয়ে যায় তারপরে দেখবেন যে এটা জ্বালা, একটু জ্বালা জ্বালা কিংবা বেদনা, টনটন করে বেদনা হয়, কিংবা একবার প্রস্রাব করার পরে দেখা যায় আবার কিছুক্ষণ পর আবার প্রস্রাবের ব্যাগ হচ্ছে। এইটি হলো মানে প্রস্টেট গ্ল্যান্ডের একটি সমস্যা। যারা নামাজ কালাম পড়েন সাধারণ, তখন তাদের জন্য একটু বিব্রতকর অবস্থা হয়, কিংবা যারা কোনো দূরে কোথাও যেতে চায়, বেড়াতে যেতে চায়, তখন ওই মাঝ পথে আবার তাকে আবার প্রস্রাবের জন্য বসতে হয়। এই সমস্যাটা পুরুষের হয়ে থাকে। তখন এই সমস্যার সমাধান করার জন্য আসলে আমাদের করণীয় কী আছে? করণীয় হলো যে আমাদের হোমিওপ্যাথিতে একটি ওষুধ আছে, স্টেফিসেগ্রিয়া নাম। এই স্টেফিসেগ্রিয়া ওষুধটা যদি ওই পুরুষটাকে আমরা খাওয়াতে পারি, এবং এটা অনেকগুলো পাওয়ার আছে, সেই মানে করেন 30 থেকে শুরু করে আমরা যদি লক্ষ পাওয়ার পর্যন্ত মানে কয়েক মাস যদি এই ওষুধটা পাওয়ার মানে মানে বদলিয়ে বদলিয়ে যদি 1 লক্ষ পাওয়ার পর্যন্ত যাওয়া যায়, তাহলে দেখা যাবে 6-7 মাসের ভিতরে আপনার এই প্রোস্টেট গ্ল্যান্ডটা স্বাভাবিক অবস্থা আসবে। এই প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জের জন্য, এরকম বৃদ্ধির জন্য তখন আপনাকে অপারেশন করতে হয়। কিন্তু অনেকেই অপারেশন করে এটাকে সরিয়ে দেওয়া হয়, কিন্তু অপারেশন করার পরে আবার দেখা যাচ্ছে যে অনেকের আবার প্রোস্টেট গ্ল্যান্ড বেড়ে যায়। কিন্তু হোমিওপ্যাথিতে যদি ভিতর থেকে এটাকে আপনার ধ্বংস করা যায়, তাহলে আর কখনো প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জ হবে না, আপনাকে সমস্যায় পড়তে হবে না। ধন্যবাদ, ভালো থাকবেন।